আজ গুরু পূর্ণিমা, এই পবিত্র দিনে আপনার চালের ভাণ্ডারে এই জিনিসটি লুকিয়ে রাখুন, লক্ষ্মী সদা রইবে আপনার গৃহে। আজ গুরু পূর্ণিমা, সকল গুরুদের উদ্দেশ্যে জানাই করজোড়ে নমস্কার। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ গুরু পূর্ণিমা অতি পবিত্র একটি দিন। এই গুরু পূর্ণিমায় অবশ্যই লক্ষ্মী দেবীর সাথে নারায়ণ দেবের পুজো করবেন, কারণ লক্ষ্মী সদা কিন্তু চঞ্চলা। নারায়ণের সাথে লক্ষ্মী পুজো করলে ঘরে লক্ষ্মী বাঁধা থাকে। গুরু পূর্ণিমার বিশেষ তিথিতে লক্ষ্মী নারায়ণ পুজো করুন, এই পুজোর ফল বিশেষভাবে আপনি পাবেন। আজকে গুরু পূর্ণিমার পবিত্র ক্ষণে আপনাদের সাথে আলোচনা করব কয়েকটি ছোট্ট টোটকার, যেটা করতে পারলে সারা জীবন সুখে শান্তিতে এবং আর্থিক সচ্ছলতায় কাটবে আপনার দিন। বন্ধুরা, ভিডিওটিতে আমার পাশে থেকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। গুরু পূর্ণিমার দিনে যে টোটকাটি করবেন আপনারা, সেটা হলো আপনাদের চালের ভাণ্ডারে, অর্থাৎ রান্নাঘরে যে চালের ভাণ্ডার থাকে সেই চালের ভাণ্ডার থেকে 21টি অক্ষত চাল নেবেন। চালগুলো যেন অক্ষত থাকে। 21টি অক্ষত চাল নিয়ে তাতে হলুদ গুঁড়ো মাখিয়ে নেবেন। হলুদ গুঁড়ো মাখিয়ে এই চালটিকে একটা লাল কাপড়ের শুদ্ধ শুদ্ধ লাল কাপড়ের টুকরোয় ভালো করে বেঁধে নেবেন। ওই লাল পুটুলিটি মা লক্ষ্মীর চরণে রেখে সন্ধেবেলা মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। পুজো অর্চনা হয়ে গেলে ওই পুটুলিটি নিয়ে এসে আপনারা আপনাদের মানিব্যাগে কিংবা লকারে কিংবা আপনাদের ক্যাশ বাক্সে রাখতে পারেন। এটা করতে পারলে আপনাদের যেখান থেকেই হোক অর্থ আসবে, অর্থাৎ মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সদাই বজায় থাকবে আপনার জীবনে এবং আপনার পরিবারে। গুরু পূর্ণিমার দিন আরও একটি টোটকা আপনারা করতে পারেন, সেটা হলো 1 টাকার কয়েন। 1 টাকার কয়েন একটা নেবেন, একটা এলাচ, একটা দারচিনি নেবেন। এই তিনটি জিনিসকে নিয়ে আপনারা পুজোর সময় মা লক্ষ্মীর পায়ে অর্পণ করবেন এবং হলুদ রঙের নতুন বস্ত্রে সেটাকে বেঁধে আপনারা বালিশের নিচে রাখবেন। আপনাদের ঘরে যিনি ইনকাম করেন, অর্থাৎ যার দ্বারা আপনাদের রোজগার আসে, তার বালিশের তলায় অবশ্যই রাখবেন।
এতে আপনাদের আয় ইনকাম কোনো দিন বন্ধ হবে না, সেটা সচল থাকবে। গুরু পূর্ণিমার দিন অবশ্যই দান ধ্যান করবেন। এই দিন দান ধ্যানের মাহাত্ম্য অনেকটা। গুরু পূর্ণিমার দিন আপনি যদি কাউকে হলুদ বস্ত্র দান করতে পারেন তাহলে আপনার জীবন থাকবে সুখময়। অবশ্যই যাকে দান করবেন সে যেন দিন দরিদ্র ব্যক্তি হয়, মানে যার অভাব আছে এবং যার প্রয়োজন আছে আপনার দানে, সেই রকম ব্যক্তিকে অবশ্যই আপনি হলুদ বস্ত্র দান করতে পারেন। এছাড়া হলুদ রঙের ফল কিংবা হলুদ রঙের ডাল আপনি দান করতে পারেন। ভুলেও কিন্তু এই দিন চাল কখনো ঘর থেকে বের করবেন না। ভুলক্রমেও যদি চাল দান করে থাকেন এই দিন, তাহলে কিন্তু আপনার ঘরের লক্ষ্মী বাহির হয়ে যাবে। এই দিন লক্ষ্মী দেবীকে আর নারায়ণকে অবশ্যই আপনি ক্ষীর বা পায়েস রান্না করে দিতে পারেন ভোগ হিসেবে। নারকোল কিন্তু লক্ষ্মী বা নারায়ণ দেবের অতি প্রিয় একটি ফল। তাই পায়েস বা ক্ষীর যেটাই রান্না করুন তার মধ্যে নারকেল কুড়ো অবশ্যই দিয়ে দেবেন এবং এটি লক্ষ্মী নারায়ণের কাছে ভোগ হিসেবে নিবেদন করার পর বাড়ির সকলে মিলে সেই ভোগ আস্বাদন করবেন। গুরু পূর্ণিমার পবিত্র দিনে আপনি আপনার গুরুর কাছে দীক্ষাদান নিতে পারেন কিংবা জ্ঞান অর্জন করতে পারেন।
এই দিনেই কিন্তু দেবাদিদেব মহাদেব জ্ঞান দিয়েছিলেন সপ্তঋষিকে। এই দিনেই গৌতম বুদ্ধ জ্ঞান দিয়েছিলেন তার শিষ্যদের।
এই দিনে জ্ঞানের সাগর ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন। সব মিলিয়ে এই গুরু পূর্ণিমার দিনটি বিশেষ মাহাত্ম্য রাখে আমাদের জন্য। গুরু পূর্ণিমার দিনে আমার ভিডিওতে আলোচিত টোটকাগুলো অবশ্যই করবেন, একটু ভক্তি ভরে মেনে দেখুন কাজ হয় কিনা। অবশ্যই ভগবান সদাই আপনার সহায় হবে। এই দিনটিতে ভক্তি ভরে আপনার গুরুকে অবশ্যই প্রণাম করবেন এবং মনে মনে স্মরণ করবেন। বন্ধুরা, গুরু পূর্ণিমার এই শুভক্ষণে শুভ তিথিতে এই দুটো ক্রিয়া করে দেখুন, অবশ্যই আপনার জীবন হবে মঙ্গলময়। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে ভালোবেসে কমেন্ট করে যাবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আজকে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।